তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তীর ছবি। এটা মিঠুন চক্রবর্তী এবং রজতাভ দত্তের প্রথম ছবি বলা যায়, যেটা রজতাভ দত্তকে আমরা প্রথম মিঠুনের এগেনস্টে লড়তে দেখি। তো সেই ছবিটার নাম হলো বারুদ, এবং এই ছবিটা সম্ভবত মানে রথযাত্রার সময় রিলিজ হয়েছিল এবং এই ছবিটা বিশাল সাকসেসফুল হয়েছিল, বিশাল সাকসেসফুল ছবি। তো বারুদ একটা কালজয়ী ছবি আমার কাছে, আমার বিশাল পছন্দের একটা ছবি। এর ডায়লগ ডেলিভারিগুলো বলুন বা মিঠুন চক্রবর্তী ভার্সেস রজতাভর কম্বিনেশনটা দেখুন ভাই, আলাদাই আলাদাই। তো এই ছবিটা বিভিন্ন ভার্সানে বেরিয়েছিল, প্রায় 4-5টা ভার্সান আপনি পেয়ে যাবেন। হিন্দিতে সঞ্জয় দত্ত বার করেছে একটা, বা বিভিন্ন তামিল তেলেগু বিভিন্ন ভাষায় কিন্তু ভার্সানে বেরিয়েছে। তো সত্যি কথা বলতে একটা কথা বলতে চাই যে যত ভার্সানই বেরোক, আমার কিন্তু সবচেয়ে বেস্ট কিন্তু এই বারুদ ছবিটাই লাগে। তার কারণ হচ্ছে এখানে শুধুমাত্র রজতাভ দত্ত এবং অবশ্যই মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স, এই দুজনার পারফরমেন্স ছবিটাকে একটা আলাদাই মাত্রা সৃষ্টি করে। তো আজকে স্পেশালি কথা বলবো এই বারুদ ছবিটাকে নিয়ে। তো বারুদ ছবিটা নিয়ে কথা বলার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বারুদ আমার কাছে খুবই পছন্দের একটা সিনেমা বললাম, এবং এই ছবির যদি গল্পটা বলি, এখানে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা সে হচ্ছে একজন ডিএসপি, এবং সে আমাদের দেশের যে বিভিন্ন রকম করাপশান বা খারাপ যে বিষয়বস্তুগুলো সেগুলোকে কীভাবে সামলাচ্ছে এবং এটা সে কীভাবে একটা অনেস্ট পুলিশ অফিসার কীভাবে তার পাওয়ারটা ফুটিয়ে তুলছে বাজারে, সেটা হচ্ছে সিনেমার গল্প। এর থেকে বেশি কিছু জানতে গেলে অবশ্যই সিনেমাটা আমাদের দেখতে হবে। এখানে যদি প্রথমে আমার সবচেয়ে পজিটিভ বলতে হবে সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী এবং রজতাভের পারফরমেন্স পাই। ডায়লগ থ্রোগুলো দেখুন, ডায়লগ থ্রোগুলো যখন মিঠুন এবং রজতাভ একে অপরের সঙ্গে কম্বিনেশন করে ডায়লগগুলো দিচ্ছে না, পুরো সিটি মারতে মনে হবে, সিটি মারতে পারে, আউটস্ট্যান্ডিং। মানে ওই ধরনের, মানে এখনও তো মানে সত্য বলতে আমি কমার্শিয়াল ছবিতে এই জিনিসটা খুবই মিস করি, যেখানে হিরো এবং ভিলেনের মধ্যে ট্যাসেল হবে এবং সেটা দেখতে একটা মজা লাগবে। তো সেই জিনিসটা একমাত্র বাংলাতে আমি মিঠুন চক্রবর্তী এবং রজতাভর সময় প্রচণ্ড এনজয় করেছিলাম, বাট সেই এনজয়টা কিন্তু আমি এখন পাই না। হয়তো ছবির মধ্যে অ্যাকশন বা লার্জার দেন স্কেলে অনেক কিছু বানানো হয়, বাট সেই যে একটা মজা ছিল সেই মজাটা কিন্তু দিতে পারে না। দ্বিতীয় যদি আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই ছবির গানগুলো কিন্তু বেশ ভালো ছিল, প্রত্যেকটা গান ভালো ছিল। বিশেষ করে টাকা চাই টাকা চাই গানটা তো খুব হিট হয়েছিল, এবং তারপরে একটা আইটেম সং ছিল যেখানে কাঁটা ফুটেছে বলে একটা গান ছিল, সেই গানটাও প্রচণ্ড পপুলার ছিল। এবং তার পাশাপাশি বাকি যে রোম্যান্টিক সংগুলো ছিল মিঠুনের সাথে উষশ্রী, সেই গানটা খুব ভালো, এবং তাছাড়া লোকেশের সাথে একটা গান ছিল, সেই গানটাও বেশ ভালো লাগে। এবং স্পেশালি এবার তৃতীয় যেটা বলবো সেটা হচ্ছে আমার যেটা পছন্দ সেটা হচ্ছে ডায়লগ। মিঠুন চক্রবর্তী সিনেমা নিয়ে কথা বলবো আর সেখানে ডায়লগ নিয়ে কথা হবে না, এটা তো হতে পারে না, না। তো মিঠুন চক্রবর্তীর এই সিনেমায় যে কটা ডায়লগ ছিল ভাই আউটস্ট্যান্ডিং। দেখবেন প্রথমে আমি বলছি, প্রথমে শুরুতেই মিঠুন চক্রবর্তী যখন আসছে হাঁটার এন্ট্রিটা দেখবেন ভাই, ওটা কেউ ভাবতে পারবে যে ওই রকম একটা এন্ট্রি দিতে পারে। মিঠুন চক্রবর্তী আসছে, তার হাতে একটা মদের বোতল এবং টলতে টলতে আসছে, ভাই আউটস্ট্যান্ডিং ভাই, এটা মিঠুন চক্রবর্তীর পক্ষেই সম্ভব, আউটস্ট্যান্ডিং। এবং সেই সময় যে সিটি পড়েছিল না, এবং সেখানে সে কী করছে না সিঙ্গারা কিনছে এবং তার সঙ্গে বিয়ার দিয়ে চটকে খাচ্ছে।
আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। এবং যেখানে আর কি দেখুন সেই ভিলেনটাকে মারবে সে টাকা চুরির জন্য, ইন the সেই ডায়লগ থ্রোগুলো দেখুন, বা যেখানে বলছে এ তো গুন্ডার, হ্যাঁ গুন্ডার, তখন বলছে না তোরা যদি একটা পেটো মারিস আমি চারটে পেটো মারবো, এরকম টাইপের যে ডায়লগগুলো থ্রোগুলো বা যে ডায়লগগুলো, হ্যাঁ আমি গুন্ডার, তারপর সেই ডায়লগগুলো প্রত্যেকটা ডায়লগ এত ফেমাস, মানে কী বলবো জাস্ট বলে বোঝানো প্রত্যেকটা জায়গায়। তারপর আমার একটা সিন মনে পড়ছে যেখানে আমার খুব এরকম মজা পেয়েছিলাম আর কি, সীতারাম ঘোষালের কাছে যখন মানে রজতাভর ক্যারেক্টারটাকে যখন মানে মিঠুন চক্রবর্তী প্রথম দেখা করতে গেছে, তো সেখানে মিঠুন চক্রবর্তী সে বলছে তোমার কুশলি কুষ্টি জানি, ও বলছে আমি ঠিক আছে কুষ্টি জানি, এরকম বলতে বলতে হঠাৎ করে মিঠুন চক্রবর্তী বলে ওঠে যে এই মটকাটা গরম হলে না, তখন ওই রজতাভর অ্যাট্রাকশনটা দেখবেন, বলবে হ্যাঁ যে ইন the ভোগ অফ মা, মেরে মায়ের ভোগে বলে। তো সেই যে ডায়লগ থ্রোটা আলাদাই আলাদাই। তারপরে যে ডায়লগ, তোরা যদি গুন্ডার হোস তো সালামি গুন্ডারের বাপ, তোরা যদি সালাম মস্তান হোস তো সালামি মস্তানের বাপ, এই যে ডায়লগ থ্রোগুলো দেখবেন, এটা দেখে মনে হবে না ভাই এটা ভাই একটা রকেট ছেলে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, আউটস্ট্যান্ডিং। ওই থ্রোটা মানে একটা ভেতর থেকে আসছে, যখন আপনি দেখবেন না একটা আলাদাই মজা আসবে, তো দারুণ। তো মিঠুন চক্রবর্তীর সিনেমা মানে ডায়লগ, অ্যাকশন, ভিলেনের সাথে হিরোর কম্বিনেশন আলাদাই লেভেলের থাকতো। তো যেটাতে ছবির হয়তো গল্পতে কী থাকলো না থাকলো সেটাতে কিছু ম্যাটার করতো না, তো সেটা বারুদ ছবিটা কিন্তু সেটারই একটা প্রমাণ। তো অসাধারণ একটা ছবি, অসাধারণ। যারা দেখেছেন তাদের কেমন লেগেছে জানাতে পারেন, আর যারা দেখেননি অবশ্যই ছবিটা দেখুন এবং স্পেশালি মিঠুনের পারফরমেন্স দেখবেন ভাই, আউটস্ট্যান্ডিং। মনে হয় ভাই একটা হিরো এইভাবে পারফরমেন্স করতে পারে, তো অসাধারণ, অসাধারণ। এবং তার পাশাপাশি ছবির মধ্যে বেশ কিছু ইমোশনাল দৃশ্যও রয়েছে যেগুলো কিন্তু বেশ ভালো। ছবিতে কিন্তু অনেকেরই ক্যারেক্টার রয়েছে, অনেক সাইড ক্যারেক্টার রয়েছে, তাদেরও কিন্তু কাজ খুব ভালো। তো সবাইকে অনুরোধ করবো যারা সিনেমাটা দেখেননি অবশ্যই দেখবেন, আর যারা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।